Good morning MS family. একটা অসুস্থ শরীর নিয়ে, একটা অসুস্থ মুখ নিয়ে গুড মর্নিং বলতে আসলাম বেলা 12টার সময়। কালকে তো শরীর খারাপ ছিল, মানে ক্লান্তি, শরীর ক্লান্ত ছিল, খুব টায়ার্ড ছিলাম, খুব টায়ার্ড। মাথার উপরে সারাদিন খাখা রোদ্দুরটা পড়েছে, রোদ্দুরের মধ্যে প্রচুর হাঁটাহাঁটি করেছি, শরীর ছেড়ে দিয়েছিল। তাই কালকে আমি রাতে এডিট করতে পারিনি, সকালেই এখন বসে বসে এডিট করলাম, করে ভিডিও ছাড়লাম। আর হচ্ছে সকালে সোমনাথকে করে দিয়েছিলাম ওটস আর ডিম সিদ্ধ, শসা, আর মেয়েকে বোনভিটা করে দিয়েছিলাম, কিন্তু মেয়ে বোনভিটাটা খেতে পারেনি। তো জনিকে বললাম বোনভিটাটা দিয়ে দিতে।
এই হচ্ছে ওই দুজন অসুস্থ মানুষ।
আর আমি আর আমার মেয়ে কি খাচ্ছি জানো?
কই জ্বলছে কোথায়?
মুড়ি চিনির জল, এই যে মুড়ি চিনির জল।
ধরো এটা ঠান্ডা এখনো খেও না,
আরেকজনা চলে এসছে ক্যামেরা নিয়ে। ও যদি বুঝতে পারতো আমার অন আছে তাহলে ও আর এখন অন করে ঢুকতো না, কিংবা আমি অন করতাম না, দুজনা মিলে একই সিন হয়ে যাচ্ছে।
ওটা বিছানাটা ভিজবে, ওটা একটু ঠান্ডা ছাড়ুক তারপরে খেও।
এটা কি ইলেকট্রল ঢালা হয়ে গেছে
হ্যাঁ এটা ঠান্ডা ছাড়বে তারপরে। আজ সারাদিন ইলেকট্রল জল খাবি, ঠিক আছে?
মা মেয়েতে, তাই তো?
জনি চল তোকে নিয়ে বেরোই এবার। তো জনির বিছানা ফিছানা এগুলো সব ঠিকঠাক করবো জনির। আর
মেয়ে করেছে বমি আর পটি, আর আমি করেছি অনেকবার পটি।
মেয়ের বমি পটি হচ্ছে বোনভিটা খেয়ে হচ্ছে, বোনভিটাতে গ্যাস হয়, গ্যাস
না না, ট্যাংরা ট্যাংরা মাছ খেয়ে হয়েছে।
ট্যাংরা মাছ খেয়ে, ট্যাংরা মাছ আমি তোমাকে এই জন্য ছোটো ট্যাংরা কিনতে না করি, ছোটো ট্যাংরা খেলে পেট ব্যথা।
ও তো ছোট ট্যাংরা খায়নি, ও বড় ট্যাংরা খেয়েছে।
ও
আর আগের দিনের একটা মাছ ছিল ওটা, পরশু দিনকার সেই বিরিয়ানি হলো, তোমার সেই বন্ধু বিরিয়ানি দিয়ে গেল ওকে রাত্রিবেলা, যার জন্য ওর ভাগের মাছটা তো ও খেতে পারেনি রাত্রিবেলা, সেই মাছটা কালকে খাইয়েছিলাম।
ও
মাছের ভিতরে ভর্তি ডিম ছিল, ওই মাছের ডিম ফিম খেয়েছে ট্যাংরা মাছের পেটে, ওই জন্য ওর হয়েছে। আর আমার হয়েছে কালকে সারাদিনের পেট গরম,
কালকে রোদের জন্য আমি কালকে আমারও
রোদ্দুরে পেট গরম, এসেই মাছের তেল দিয়ে ভাত, উফ যাবি কোথায়।
লুজ মোশন হয়েছিল, কিন্তু আমার কালকে ঠিক হয়ে গেছে, রাতে ঠিক হয়ে গেছে। আয় বাবা চল চল।
তো শরীর দিচ্ছে না একদমই, মানে কি বলবো তোমাদের, কিছু বলতেও পারছি না। চলো মুড়ি চিনি জলটা খাই, খেয়ে আমি এখন শুয়ে থাকি।
কোথায় গেলি রে?
সেই যে পাঁচটা বলছে, সেই 12টার সময় বললাম না যে আমি মুড়ি চিনির জল খাচ্ছি, খেয়ে একটু শোবো। ওই 12টার সময় শুয়েছি, এখন বিকেল 5টা বাজে। দুপুরবেলা সোমনাথ ভাত খাওয়ার জন্য ডেকেছিল, আমার মনে আছে, আমি ঘুমের মধ্যে না করেছিলাম। এখন বিকেল 5টা বাজে, এক ফোঁটা খিদে নেই।
খাবারের নাম শুনলে এখনো পর্যন্ত গা পাকাচ্ছে। খাবো না, যতক্ষণ না খাওয়ার জন্য পাগল পাগল লাগছে ততক্ষণ খাবো না। একটা সময় গিয়ে খিদে তো পাবেই। প্রচণ্ড ঘাড়ে ব্যথা হয়েছে, বুঝতে পারছি না কেন। সোমনাথের পিঠে ব্যথা হয়েছে, আমার ঘাড়ে ব্যথা হয়েছে। আমাদের সন্দেহ হচ্ছে ওই বিছানার জন্য না তো, প্রচণ্ড সফট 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 গদি কেনা হয়েছে তার জন্য না তো, সন্দেহ হচ্ছে, বুঝতে পারছি না। কারণ এতটা তুলতুলে বিছানায় তো আগে কখনো ঘুমাইনি, অভ্যেস নেই আমাদের। কিন্তু সঙ্গে সঙ্গে হলো না, এক মাস পরে হলো। জানি না, অন্য কারণেও হতে পারে। আমার এই জায়গাটাই আর সোমনাথের পিঠের নিচে মাজার কাছে। আজকে ওয়েদারটা এত সুন্দর, এনজয় করতে পারলাম না, শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলাম। মানে রোদের কোনো বংশ নেই, সারাদিন ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি বলবো না, ঠান্ডা হাওয়া বৃষ্টি, এরকম একটা মিষ্টি ওয়েদার। যাকে চলো, আমি এখন একটু পারলে স্নান করব, মানে এখনই করব, 5টা বাজে তো এখনই করে নিই। স্নান করে তারপরে ঘরে গিয়ে একটু বসি। একটা বড় ঘুম দিয়েছি, পুরো স্বপ্ন তো ছোট ছোট দেখে, আমি ঘুমের মধ্যে পুরো একটা সিনেমা দেখেছি আজকে, 12টা থেকে 5টা। ঠিক আছে চলো, আমি স্নান টান করে পরে আসছি। স্নান করে আসলাম, সোমনাথ ঘুমাচ্ছে, কিছুক্ষণ আগেই শুয়েছে। আর মেয়ে তো মা বাবা শুয়ে আছে, তার উপরে মা অসুস্থ, একেবারে হাতির পাঁচ পা দেখেছে। সারা বাড়ি ঘর অগোছালো করেছে, সব নামিয়েছে। দেখো বই খাতা, এ দেখো আঁকার জিনিস, সাজার জিনিস, জামা কাপড়, এদিকে চেয়ারটাকে টেনে এনেছে, এই করে বেরিয়েছে। ওই ঘরেও শোয়নি, আমি তো ঘুমাচ্ছিলাম, পাশে বসে বসে সারাটা দুপুর খেলনা নিয়ে খেলেছে। আমার যে মানে প্রবলেমটা কি হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না, কারণ একদম খুব সকালে পটি হয়েছে তিনবার, তারপরে তো আর হয়নি, সারাদিন ঠিক আছি, কিন্তু মাথা ঘুরছে, প্রচণ্ড মাথা ঘুরছে, আমি দাঁড়াতে পারছি না, দাঁড়াতে গেলেই ভন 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 করে সারা বাড়ি ঘুরছে, হাত পা থরথর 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 করে কাঁপছে, পায়ে ব্যথা করছে, দুর্বল লাগছে, এই সমস্যাগুলো হচ্ছে। আর প্রচণ্ড মাথা ঘুরছে, যেটার জন্য আরো বেশি শরীর খারাপ লাগছে আমার। যে বসে আছি তো মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাবো আমি, সারা বাড়ি ঘুরছে।
যাকে চলো, সোমনাথ শুয়ে আছে, যতক্ষণ ও শুয়ে আছে ততক্ষণ আমি একটুখানি ওই ঘরে গিয়ে রেস্ট নিই। আর উঠলে পরে তারপরে তো চা করব, ছানা করব, আর মেয়েকে বোর্নভিটা করে দেবো। আমি চা খাবো না, সকালে লিকার চা খাই ওর সাথে, কিন্তু বিকেলে ও গ্রিন টি খায়, তো আমি খেতে পারি না। আর আমার এখন ওসব খাওয়া যত পেট, আমার এখন খিদে পাইনি ভাবো, সারাদিন খাইনি, শুধু মুড়ি জল খেয়ে আছি। এখন 6টা বাজতে যাচ্ছে, খিদে নেই, এক ফোঁটা খিদে নেই, শুধু মাথা ঘুরছে আর দুর্বল লাগছে। আজকের ব্লগটা হয়তো খুব ছোট্ট মতো হবে, মিনি ব্লগ হয়ে যাবে মনে হচ্ছে। ও যা হবে তাই ছেড়ে দেবো। আমার ডেলি আপডেট যেমন দিই তেমন দেবো। প্রতিদিন তো আর চনমনা একদম ফিটফাট ব্লগ, মানে ফিটফাট দিন কাটাই না যে ওরকম ব্লগ আসবে। শরীর আপ ডাউন করবেই শরীর থাকলে। পরে আসছি। দুপুরে ফল খাওনি কেন?
আমরা অনাথের মতো দুজন বসেছিলাম রে।
নিজেও খাওনি, মেয়েকেও দাওনি।
আমি তো তোমরা ছাড়া তুমি ছাড়া অন্ধকার না। হ্যাঁ, বউকে বলতো আমি ফল খাবো, খালি ভাবছিলাম, ও ভাবছিল মা কখন উঠবে, আমি বললাম আমার বউটা কখন উঠবে।
দুজনের কেউ ফল খায়নি আজকে।
ফল তো নেই।
ফল আছে, লেবু আছে, মৌসুমি।
না না, ওর পেট খারাপ, আমাকে ফল খাবে?
হ্যাঁ সেই, তোমার কি হয়েছে?
আমার পেট খারাপ, ফল খাবো?
কেউ ফল খায়নি।
তোমার লাগে আমরা খুব কষ্ট পাচ্ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আমার সারা শরীর চাবাচ্ছে, গা হাত পা চাবাচ্ছে।
তারপরে কখন উঠবে, কখন উঠবে, কখন উঠবে। চাবাচ্ছে, চাবাচ্ছে কি চাবাচ্ছে? তুমি কালকে বৃষ্টিতে ভিজেছো,
অবুধ হয়ে শুয়েছিলাম, মেয়ে আমার মাথা থেকে পুরো পা পর্যন্ত হাঁটাহাঁটি করেছে।
আর আমি এই পিঠের ব্যথা কন্টিনিউয়াস এখনো হয়ে যাচ্ছে, থামে থামে কোনো সিন নেই, কন্টিনিউয়াসলি। এমসে যাবা তো?
না
ভোর 5টার সময় যাবা না?
না
ও আমাকে ভর্তি করতেও যাবা না?
না
আমি যদি ওখানে যদি ভর্তি হয়ে যদি পেশে যাই আনতেও যাবা না?
না, লোক পাঠিয়ে দেবো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রির 9টা, আর খিদে পেয়েছে, এখন খিদে পাচ্ছে সারাদিন পর। তবে ভাত বা রুটি কিছু খেতে ইচ্ছে করছে না, আমার খেতে ইচ্ছে করছে খুব ডালিয়া। তার জন্য দেখো ডালিয়া সিটি মেরে নিয়েছি। আমার একার মতোই করলাম, কারণ ওরা সবাই ভাতই খাবে। সোমনাথ ভাত খাবে বললো, মেয়েও ভাত খাবে বললো, তো ওরা ভাত খাবে রাতে। আর ডিম দিয়ে আসলাম মাকে। তো মাকে বললাম যে মার জন্য, মেয়ের জন্য, জনির জন্য, সোমনাথের জন্য রাতে ডিম করতে, মানে ডিম সিদ্ধ করতে। মা ডাল আর ভাত তো করেই ছিল ওবেলা রান্না। মা আজকে দুপুরে কিছু করেনি, সব সবজি দিয়ে ডাল করেছিল আর ভাত করেছিল। তো সেই ডাল ভাত রয়েছে। তো মাকে বললাম একটু ডিম করো, ডিম সিদ্ধ করো, তাহলে সবাই ভালোভাবে খেতে পারবে। এই তো। আর ও হ্যাঁ, সোমনাথ আবার এইমাত্র ওর মাকে বললো যে সোমনাথ রাতে ভাত খাবে না, বার্লি খাবে, বার্লি। তো মা বোধহয় ওদিকে বার্লি করছে। আমি কোনোদিনও বার্লি চোখে দেখিনি, কেমন দেখতে জানি না। তো যদি সোমনাথ খুব ভালো খায় আজকে ওর মায়ের কাছে বার্লিটা, তাহলে পরে আমি শাশুড়ি মায়ের কাছে শিখে নেবো বার্লি কী করে রান্না করতে হয়। তাহলে আমি মাঝে মাঝে সোমনাথকে করে দিতে পারবো, ঠিক আছে? তো চলো, আমি ডালিয়াটার মধ্যে আজকে অনেক কিছু দিয়েছি। ঢ্যাঁড়স দিয়েছি, ঝিঙে দিয়েছি, আলু দিয়েছি, ডিম দিয়েছি, এই তো। তারপরে নুন, তেল, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন, সোয়াবিন দিয়েছি। চলো এটা এখন ঘি দিয়ে মাখি। একার জন্য না পরিমাণটা বুঝতে পারিনি জানো তো, অনেকটা হয়ে গেছে। কি হবে এবার বলো তো? কেউ তো নেই যে আমার বেশি হয়েছে বলে তাকে একটু দেবো, খাওয়াবো। বেশি হয়ে গেছে, ওই যা পারবো খাবো, বাকিটা রেখে দেবো একটা বাটিতে করে ফ্রিজে, সকালবেলা খেয়ে নেবো। আর তো কোনো উপায় দেখছি না। আর আমি হলুদ দিইনি, আমার হলুদ দিয়ে ডালিয়া ভালো লাগে না, তারপরে মুসুরির ডাল দিয়েও ভালো লাগে না, আমার মুগের ডাল দিয়ে টেস্ট বেশি লাগে হলুদ ছাড়া করলে, আর ফোড়নে পাঁচ ফোড়নটা বেশি টেস্ট লাগে। চলো ঘরে যাই। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এখন আর সেরকম কিছুই নেই তোমাদের সাথে শেয়ার করার মতো। আমি এখন ডালিয়াটা খেয়ে বিছানা করে শুয়ে পড়বো। আর এই তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তাড়াতাড়ি করে এডিট করে ফেলতে হবে, দিয়ে সকাল সকাল কালকে ভিডিও পৌঁছাতে হবে, কারণ আজকে তো বেলা 12টায় ভিডিও পেয়েছো, কালকে আর এরকম করবো না, ঠিক আছে? আশা করছি কালকে সকাল থেকে শরীরটা অনেক ফ্রেশ লাগবে। সারাদিন খাওয়া নেই বলে হতে পারে দুর্বল লাগছে, মাথা ঘুরছে, এটাও হতে পারে। তো খাওয়ার পর হয়তো শরীরটা ঠিক হবে, তারপরে একটা বড় ঘুম দেবো সারা রাত ধরে, আশা করি কালকে ঠিক হয়ে যাবো। চলো।